কৃষ্ণ নাকি এই শ্রীমদ্ ভগবত গীতা জ্ঞান দান করেছে দ্বাপর যুগে কুরুক্ষেত্রের রণাঙ্গনে, তাই তো? আমরা কি জানি গীতাটা কোন যুগের? কথা বলতে হবে কিন্তু। গীতা কি দ্বাপর যুগের? মিথ্যা কথা। এই গীতা পৃথিবী সৃষ্টির আগে। স্বল্পবুদ্ধি সমাপন্ন ব্যক্তি যারা, তাহারা মনে করেন গীতা জ্ঞানে বোধ হয় দ্বাপর যুগে, কিন্তু নন। যখন মহাভারত আসেনি, মহাভারতের জন্ম হয়নি, পৃথিবীর জন্ম হয়নি, তখন শ্রীমদ্ ভগবদ গীতা এসেছে, এই গীতা জ্ঞান এসেছে। কি করে আসলেন? তা গীতাই মীমাংসা দিয়েছেন। কোথায় দিয়েছেন? ভগবান কৃষ্ণ যখন অর্জুনকে বললেন, অর্জুন, এই জ্ঞানযোগ অতি পূর্বে আমি সূর্যকে দান করিয়াছিলাম, এইবার তুমি আমার বন্ধু, তুমি আমার সখা, তুমি আমার ভক্তবিধ হয়, তোমাকে আবার পুনর্বার এই জ্ঞানযোগ দান করিতেছি, তুমি শ্রবণ করো। আমাদের একটু স্বল্পবুদ্ধি সমাপন্ন ব্যক্তি যারা, তাদের মস্তিষ্কটা একটু বিকৃত হয়ে যায়। কারণ কিছু কিছু লোক হচ্ছে বেদকে আশ্রয় করিয়া মাছ মাংসকে পরিত্যাগ করে এখন মানুষের মাথাকে চিবানো শুরু করেছে। এখন আর মাছের মাথায় স্বাদ নেই, এখন ওই মানুষের মাথাটাকে কিভাবে চিবাতে পারবে, এই বেদকে আশ্রয় করিয়া এই পন্থাটাকে অবলম্বন করিয়াছে সনাতন ধর্মের অনেক অনেক গ্রুপ। এর কারণ হচ্ছে তারা গীতাকে প্রাধান্য দিচ্ছে না, গীতাকে মানতেও চায় না, অথচ বেদকে মানে না, কিন্তু বেদকে শুধু ঢাল হিসেবে ব্যবহার করে নিজেকে বাঁচাবার জন্য। কি করে? বেদ কিন্তু সাক্ষাৎ ভগবানের মুখনিসৃত বাণী নয়। বেদ হচ্ছে আর্য মহর্ষিদের ধ্যানের জ্ঞান। আজকে শুধু যারা আছেন, যদিও ভক্ত সংখ্যা স্বল্প, কিন্তু এটা স্বল্প মনে করা যাবে না। ভক্ত কখনো স্বল্প হয় না। আজকে আমার আলোচনা করার এটা নেই, শারীরিক অবস্থাটা একটু অবনতি, আমি একটু পড়ে গিয়ে বুকের একটা হাড় ফেটে গিয়েছে, তারপরে ওই আজকে দো মানে শ্বাসটা ছাড়তে কষ্ট হয়, তারপরেও শুধু আপনাদের চরণ ভরসা করে বসেছি। কৃপা করবেন, যতটুকু সময় বসে থাকি যেন দুটো হরিকথার মধ্য দিয়ে সময়টাকে অতিবাহিত করতে পারি।
আজকে বেদ হচ্ছে আর্য মহর্ষিদের ধ্যানের জ্ঞান। ধ্যান করে যে সাধনা করে যে উপলব্ধি, যে জ্ঞানটাকে আস্বাদন করেছিল, সেই জ্ঞানের দ্বারা যে পবিত্র বাণী এসেছে তা হচ্ছে বেদ। আর শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে সনাতন ধর্মের সাক্ষাৎ পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের স্বমুখ নিঃসৃত বাণী। এখন কিছু ব্যক্তি যাদের একেবারে স্বল্প বুদ্ধি, আমি মনে করি তাদের জ্ঞানের পরিধিটা বৃহত্তম নয়, কারণ কৃষ্ণ সম্বন্ধে তাদের কোনো অভিজ্ঞতাই নয়। তারা বলেন যে কৃষ্ণ নাকি এই শ্রীমদ্ ভগবদ গীতা জ্ঞান দান করেছে দ্বাপর যুগে কুরুক্ষেত্রের রণাঙ্গনে। তাই তো? কি আপনারা কি এটাই তো জানেন? আজকে কিন্তু কথা বলতে হবে। কি আমরা কি জানি? আমরা কি জানি গীতাটা কোন যুগের? কথা বলতে হবে কিন্তু। গীতা কি দ্বাপর যুগের? মিথ্যা কথা। এই গীতা পৃথিবী সৃষ্টির আগে। স্বল্পবুদ্ধি সমাপন্ন ব্যক্তি যারা, তাহারা মনে করেন গীতা জ্ঞানে বোধ হয় দ্বাপর যুগে, কিন্তু নন। যখন মহাভারত আসেনি, মহাভারতের জন্ম হয়নি, পৃথিবীর জন্ম হয়নি, তখন শ্রীমদ্ ভগবদ গীতা এসেছে। এই গীতা জ্ঞান এসেছে। কি করে আসলেন? তা গীতাই মীমাংসা দিয়েছেন। কোথায় দিয়েছেন? ভগবান কৃষ্ণ যখন অর্জুনকে বললেন, অর্জুন, এই জ্ঞানযোগ অতি পূর্বে আমি সূর্যকে দান করিয়াছিলাম, এইবার তুমি আমার বন্ধু, তুমি আমার সখা, তুমি আমার ভক্তবিধ হয়, তোমাকে আবার পুনর্বার এই জ্ঞানযোগ দান করিতেছি, তুমি শ্রবণ করো। নাকি যারা গীতা অধ্যয়ন করেন এটাই তো? হ্যাঁ সাধু বাবা বলতে হবে কিন্তু মাঝে মাঝে। আমার আলোচনাটা কিন্তু একটু ব্যতিক্রম। অনেক আলোচকের আলোচনায় কথা বলা যাবে না, আর আমার আলোচনায় বাজে কথা হবে না, যেটা জিজ্ঞাসা করব উত্তর দিতে হবে। নাকি? ভাগবতে অনেকে বলে প্রশ্ন করা যাবে না, প্রশ্ন না থাকলে ভাগবতী হবে না। কেন না? অর্থাৎ মহারাজ পরীক্ষিত বারংবার শুকদেবকে প্রশ্ন করিয়াছিলেন, শুকদেব গোস্বামীকে প্রশ্ন করেছিলেন। তাহলে প্রশ্নই যদি না থাকে তাহলে ভাগবত টিকবে না। কি টিকবে? রাধে রাধে। তাহলে এখানে কি হলো?
এইবারে দেখুন, তাহলে এখানে অর্জুনকে যখন বললেন তুমি আমার ভক্তবিদ হয় তোমাকে বলছি, তাহলে গীতা জ্ঞান কার কাছে বলতে হবে? ভালো করে ব্রেনটাকে খুলে বলতে হবে। গীতা কিন্তু অভক্তের কাছে বর্ণনা করা, সনাতন ধর্মের তত্ত্ব কথা অভক্তের কাছে বলা কেন যাবে না? একটা বাচ্চার হাতে একটা চাকু দিলে একজনের প্রাণ নষ্ট করে দিতে পারে, পারে কি না? বাচ্চা তো বুঝবে না, এই চাকু দিয়ে একজনকে পেটে ঘা মারলে পরে সে মারা যাবে, ও তো খেলার বশত ঘা মেরে দিতে পারে, পারে কি না? তাহলে বাচ্চার হাতে যেমন কোনো অস্ত্র দিলে কিংবা কোনো আগুন ধরিয়ে দিলে ওই বাচ্চা যেমন ঘরেও লাগিয়ে দিতে পারে, তদ্রূপ ভজনবিহীন ব্যক্তির কাছে ভগবান কৃষ্ণের তত্ত্বজ্ঞ কথা বললে ও বিপরীত পথে নিয়ে যেতে পারে, পারে কি না? হ্যাঁ, তাহলে ভগবান কৃষ্ণের তত্ত্বটা বোঝা, ভজন না করলে, যতদিন ভক্ত না হওয়া যাবে ততদিন পর্যন্ত কৃষ্ণ তত্ত্ব বোঝা যাবে যাবে কি? খালি মুখ দিয়ে কৃষ্ণ কৃষ্ণ বললে কিন্তু কৃষ্ণ তত্ত্ব বোঝা যাবে না। কৃষ্ণ তত্ত্ব বুঝতে হলে আপনার আগে কৃষ্ণ ভক্ত হতে হবে। যতদিন পর্যন্ত আপনি ভক্ত না হতে পারবেন ততদিন পর্যন্ত কৃষ্ণ কি, কৃষ্ণ কে, কৃষ্ণ কেন এসেছিলেন, কৃষ্ণ কোথায় ছিলেন, এ তত্ত্ব ততদিন পর্যন্ত আপনি বুঝতে পারবেন না। সুবলের আজকে ছাউনটা যেন আমার কণ্ঠটা টেনে নিয়ে যাচ্ছে, কি হয়েছে আমি জানি না। আজকে কিন্তু এরকম সাউন্ড ছিল না, আজকে নিচ্ছে কেন? আমার কণ্ঠ শুকিয়ে ফেলছে, কারণ কি? কোথায় ত্রুটি আছে দেখো। রাজৈর নয়, মাদারীপুরের ভিতর ওর ছাউনে কথা বলে একটু শান্তি পাই, তা আজকে যেন আমার অশান্তি দিচ্ছে। এই মাদারীপুরের ভিতর ওর ছাউনে একটু কথা বলে শান্তি পাই।
এক পাশ থেকে আসতেছে তো ওই পাশ থেকে যদি তো দুইটা
বড় বড় ছাউনি দেখেছি, কিন্তু ওর ও একটু কাজে ভালো করে আমাদের সাথে মিশে, কিন্তু আজকে ওর মন হয়তো নষ্ট নয়, ওর যন্ত্র কোথায় যেন ত্রুটি আছে। যাক, রাধে রাধে কথাটাকে ক্লিয়ার করে দেই। কান্নাকাটি বন্ধ, বহুত কেঁদেছেন, কাঁদতে হয়। আগামী দোল পূর্ণিমার দিন ভালো ভালো খাওয়া বন্ধ করে কাঁদতে হবে। এই হিন্দু জাতি তো দোল পূর্ণিমার দিন খিচুড়ি খাওয়ার পাগল, প্রত্যেক সাউকায়স্থ বাড়ি এবং নমো বাড়ি দিয়ে খিচুড়ির পাল্টা পাল্টি পড়িয়ে যায়, তাই না? পরে কি না? এই দোল পূর্ণিমার দিন যে কয়টা খাবে ওই কয়টা সব কয়টা রাক্ষস।
অর্থাৎ যেদিন মহাপ্রভুর আবির্ভাব তিথি সেদিন ওরা খাওয়ার একটা ভজঘট করে। অনেকের গুরু গোসাইরও দোলের দিন ভোগ লাগিয়ে দেয়, লাগায় না? কিন্তু শাস্ত্রে নিষিদ্ধ আছে, দোল পূর্ণিমার দিন কোনো ভোগ রাগ হবে না। ভোগ হতে পারে ভগবানের, কিন্তু নিজে গ্রহণ করতে পারবে না। অর্থাৎ মহাবদান্য অবতার শ্রীমান গৌরহরির আবির্ভাব তিথি। রাধে রাধে। কি কষ্ট হচ্ছে নাকি আমার কথায়? হ্যাঁ, কষ্ট হচ্ছে না তো? কি সাধু বাবারা কষ্ট পাচ্ছেন, মায়েরা কষ্ট পাচ্ছেন নাকি? লুচি খাওয়া বন্ধ হয়ে যাবে না একদিন। যাক, আরে খাওয়া বন্ধ হলে একটু কাজ হবে না, একটু দেখি। তো এইবার ভগবান কি উক্তি দিলেন? তুমি আমার বন্ধু। গোপন কথা কার কাছে বলা যায়? এই মার কাছে সব গোপন কথা বলা যায়? বাবার কাছে যায়? মিথ্যা কথা এইরকম বললেন, তাহলে নিশ্চয়ই আপনারা মা বাবার কাছে মিথ্যা কথা বলেন। পৃথিবীতে মা বাবার চেয়ে পরম বন্ধু পৃথিবীতে হতে পারে না। সাউন্ডটা বেশি হয়ে গেছে। মা বাবার চেয়ে পরম বন্ধু পৃথিবীতে কেউ হতে পারে না। তুমি যদি কোথাও কোনো অপরাধ করে ফেলো, সেটা যদি বাবার কাছে কিংবা মার কাছে বলো, মা চাইবে, বাবা চাইবে তোমার অপরাধ মুক্ত হয়ে সঠিক একটা মনুষ্যত্ব তোমার মধ্যে জাগ্রত হোক, তোমাকে সঠিক পথটা দিতে শেখায়। এটা কারা? যারা সৎ প্রবৃত্ত পিতামাতা। সব মা বাবা নয়। এখন যদি হিরণ্যকশ্যপের মতো বাবা হয়, তাহলে বলবে তুই হরিনাম করিস নি। আর যদি শিবানন্দের মতো বাবা হয়, তাহলে বলবে বাবা তোদের তো জীবনে আমি আর কিছু দিতে পারিনি, তোদেরকে একটা জিনিস দিচ্ছি, তোরা একটু প্রাণ ভরে হরিনাম করবি।
হরিবল।
পুত্র বলছে কেন বাবা? অন্য পিতানো তো তার পুত্রকে কাজ শিখায়, তুমি আমাদের হরিনাম করতে বলছো। বলছে বাবা তোদেরকে হরিনাম শিক্ষা দিচ্ছি এ কারণে, যেদিন আমার বলতে কেউ জগতে থাকবে না, যেদিন আমার যাবার সময় ঘনিয়ে আসবে, সেদিন অন্তত আমার কর্ণে একটু মধুমাখা হরিনাম শোনাতে পারবি।
রাধে।
পুত্র হয়ে আর কিছু না দিতে পারলেও কর্ণে একটু হরিনাম দিতে পারবি। তাহলে পিতা হওয়ার দরকার শিবানন্দের মতো, ওই হিরণ্যকশ্যপের মতো পিতা নয়।
মা হতে হবে কার? ধ্রুবের মায়ের মতো। মা হতে হবে ধ্রুবের মায়ের মতো, ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজির মায়ের মতো। এটা হচ্ছে মা, মাতৃত্ব। শুধু সন্তান গর্ভে ধারণ করলে মা হওয়া যাবে না, শুধু সন্তান জন্ম দিলেই বাবা হওয়া যাবে না। যদি তুমি বাবা হতে চাও তাহলে ঠিক সেন শিবানন্দের মতো বাবা হও। যদি তুমি মা হতে চাও ধ্রুবের মায়ের মতো মা হও। আর আজকে আমাদের গীতায় দেখুন সম্বন্ধের কথা কি সুন্দর। এজন্য মহাজন বলছেন, সম্বন্ধ লইয়া ভজে তাহে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। আজকে তো যুব সমাজ কম, তারপরেও আজকাল যুবক দিয়ে ভয় পাই না, ভয় পাই আধা বয়সী শয়তানগুলো নিয়ে। আপনাদের বলছি না, যুবক ছেলেদেরকে কথা বলে মানানো যায়, কিন্তু এই আধা বয়সীগুলোর মানানো যায় না। সনাতন ধর্মটা কত বড়, কেমন পবিত্র এবং কত বড় দয়ার, কত বড় প্রেমের, কত বড় সম্পর্কের ধর্ম, এটা একটু উপলব্ধি করাবার জন্য কথাটা বলছি। আমাদের পবিত্র শ্রীমদ্ ভগবত গীতায় উল্লেখিত করে দিলেন সম্বন্ধ স্থাপনের কথা। কি বললেন? ভগবান নিজ মুখে বললেন, তুমি আমার বন্ধু, তুমি আমার সখা, তুমি আমার ভক্ত, এই বিধয় তোমার কাছে বলিতেছি। প্রথম কি? তুমি আমার। তাহলে ভগবান বন্ধু হয়? ঈশ্বর কি মানুষের বন্ধু হয়? কি বিশ্বাস আছে তো? রাধে রাধে। মা মালাটা একটু নামিয়ে রাখি। আচ্ছা, পৃথিবীতে এমন কোথাও পাবেন যে ঈশ্বর মানুষের বন্ধু হতে পারে, এমন কোন ধর্ম আছে? আই আছে? আমার সনাতন ধর্ম বললেন যে তুমি যদি ভগবানের সাথে বন্ধুত্ব করতে চাও তাহলে ভগবান তোমার বন্ধু হয়ে দাঁড়িয়ে যাবে। রাধে রাধে।
হরি বল হরি বল।
তুমি কি চাও? তুমি বিশ্ব জগতে কি চাও? তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুচ্চ সখা তমেব।
তোমার যে জিনিসের অভাব আছে, সর্ব অভাব পূর্ণকারী আমার পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। জগৎ জীবের যার যে অভাব আছে সেই অভাবটাকে সমস্ত অভাব পূরণ করতে পারেন যদি তোমার স্বভাবটাকে একটু ভালো করে আমার গোবিন্দের চরণে আত্মসমর্পিত চিত্ত করতে পারো। শুধু তোমার স্বভাবটাকে ভালো করে যদি তার চরণে আত্মসমর্পিত চিত্ত করো, তাহলে তোমার সমস্ত অভাব পূর্ণ হয়ে যাবে।
হরি বল হরি বল।
হবে কি না? বিশ্বাস আছে তো? রাধে।
আছে।
ভগবান পারে না? একবার ছোট ছোট কথার মধ্য দিয়ে আজকে একটু কথা বলছি, ছোট ছোট কথা, বেশি বড় কথা বলবো না, লীলাও বেশি বড় করবো না। সুদামার কি ছিল? দরিদ্র ব্রাহ্মণ না? হ্যাঁ, কি কথা বলেছিল? ভগবান বলে না চাইলে দেয় না। এই যারা বলেন আমাদের মধ্যে, আমরাও বলি না কাঁদলে মায়ে দুধ দেয় না। তোমার মা না দিতে পারে, ভগবানের কাছে না কাঁদলেও ভগবান দেয়। কি গো মা? এই মা, পাঞ্চা বাবার কথা বলবো না। এই কি হয়েছে? আমার চেহারা দেখছো? ভালো করে বসবে, কোনো কথা হবে না। আর স্বভাব, জাতি স্বভাব ছাড়ো। হরিবাসরে গেলে মুখের পান ফেলে মুখ ধুয়ে এসে বসবা।